আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের নতুন একটি ভ্যাকসিনের সাথে পরিচয় করে দেব। এটা হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা মূলত মুরগির বাচ্চাকে পনেরো দিনের মাথায় খাওয়াইতে হয়। যারা মুরগি পালন করেন আপনারা জানেন যে প্রত্যেকটা মুরগি যাতে এটা খাইতে পারে, বিভিন্ন রোগ ব্যাধি যাতে না ছড়ায়, এই জন্য এই ভ্যাকসিনটা ব্যবহার করতে হয়। আবার দেখাচ্ছি, এটা হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন। এটা নিয়মটা হচ্ছে আপনি আপনার বাচ্চা কতটুকু পরিমাণে পানি খায় দুই ঘন্টার ভিতরে ওই পরিমাণে আপনি ভ্যাকসিনটা ইউজ করবেন। এই ভ্যাকসিনটা খুলে নিলাম। এখন আমাদের যে বাচ্চাগুলো আছে এগুলাতে দুই ঘন্টায় প্রায় পাঁচ লিটারের মতো পানি খাবে, এই জন্য আমি পাঁচ লিটার পানি দিয়ে ভ্যাকসিনটা তৈরি করতেছি। আপনারা, আমি গত ভিডিওতে বলেছিলাম যে ভ্যাকসিনের যেই বোতলটা থাকে এইটা কোনোভাবেই জানি আপনার মুরগির আশেপাশে না থাকে, এবং কি আপনি যে জায়গাতে ফার্ম আছে এই ফার্মের আশেপাশে না থাকে। এটা যেটা করবেন সেটা হচ্ছে এইটা একদম মাটির নিচে পুঁতে দিবেন, কারণ এই ভ্যাকসিনের থেকে কিন্তু পরবর্তীতে রোগ ছড়ানোর সম্ভাবনা থাকে। তো আমি ভ্যাকসিনটা নিয়ে নিলাম। এখন আমি দিব হচ্ছে পাঁচ লিটার পানি। আমার পাঁচ লিটার পানি এই যে দেওয়া হয়ে গেছে। এটা ভালোভাবে দেখবেন যে মিক্সড হয়েছে কিনা। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একদম পুরোপুরি মিক্সড হয়ে গেছে। এটা খাওয়ানোর জন্য এখন প্রস্তুত। আর এই ভ্যাকসিন আপনি যখন প্রস্তুত করবেন তার মিনিমাম দুই ঘন্টা আগে পানি, এই যে যে পানির পটগুলো আছে পানির পটগুলো আপনি উঠে ফেলবেন, কারণ পানির পট যদি থাকে ওরা পানি খাইতে থাকবে, আর পানি খাইতে থাকলে কিন্তু ওরা এই ভ্যাকসিন দিলে ভ্যাকসিনের পানিটা ওইরকম ভাবে খাবে না। এই জন্য আপনি মিনিমাম দুই ঘন্টা আগে এই পানির পটগুলো অবশ্যই তুলে ফেলবেন। তো আমার মোটামুটি তৈরি হয়ে গেছে ভ্যাকসিন, এখন জাস্ট প্রয়োগ করলেই হবে। আমরা এখনই পরিবেশন করব মুরগির জন্য। গাম্বুরা ভ্যাকসিন এটা মূলত মুরগিকে খাবারের পানির সাথে আপনারা দিবেন। পানি দেওয়ার, এই গাম্বুরা ভ্যাকসিনটা দেওয়ার মিনিমাম দুই ঘন্টা আগে আপনি পানিটা উঠে ফেলবেন। পানির যে পটগুলো আছে এই পানির পটগুলো উঠে ফেলবেন, পানি ফেলাই দিবেন দুই ঘন্টার মধ্যে, যাতে মুরগি পানি না পায়। এরপরে হচ্ছে আপনি পানিটা দিবেন, এই গাম্বুরা ভ্যাকসিনে যে পানিটা দিবেন এই পানিটা দুই ঘন্টা যাতে খায় এই পরিমাণ পানি দিবেন যাতে দুই ঘন্টার ভিতরে শেষ হয়ে যায়। তাহলে ইনশাল্লাহ আগামী দিনে কোনো রোগ বালাই হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতেই শিকার অনেক কিছু আছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।